মসজিদের মধ্যেই থাকার জন্য চেষ্টা করতেন, সেখানগুলোকে আপন করে নিতেন। তাদের যাতায়াতের জায়গাটাই হলো মাদ্রাসা মসজিদ, এটি হলো তাদের যাতায়াতের মূল জায়গা। আমাদের বাংলাদেশের উল্লেখযোগ্য এক ব্যক্তি মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন। ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে খুব গভীর একটা সম্পর্ক ছিল। বাংলাদেশের সকল আলেমের মুরব্বী ছিলেন, অনেক দিক থেকেই তিনি সবার মুরব্বী ছিলেন, কিন্তু এরপরও আমার সাথে তার খুব গভীর একটা সম্পর্ক ছিল, খুব ভালোবাসার একটা সম্পর্ক ছিল। আমি যখন সর্বপ্রথম ওনার বাসায় যাই, সম্ভবত 2010-এর দিকে হবে, ওই সময় তিনি নিজে বাসার চারতলা ছাদের উপরে ছাগল পালতেন। ওই দিন ওই ছাগল জবে করে উনি আয়োজন করছিলেন, প্রোগ্রামের ব্যবস্থা করছিলেন। শুধু আমি যাচ্ছি এই কারণে তিনি আলাদাভাবে এই কাজটা করেছিলেন। মৃত্যুর আগ পর্যন্ত ওনার সাথে আমার একটা গভীর সম্পর্ক ছিল। আমাদের বাংলাদেশের বান্দরবনে একটা পাহাড় ন মুসলিমদের জন্য উনি কিনে দিয়ে দিচ্ছেন, শুধু আমাকে দিয়েছেন যাতে করে আমরা সেখানে ন মুসলিমদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করি। এতটুকু গভীর একটা সম্পর্ক মৌলানা মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে ছিল। মৌলানা মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাইহিকে একবার আমাদের ময়মনসিংহ একটা প্রোগ্রামে দাওয়াত দিলাম। প্রোগ্রামের আয়োজকদের অন্তর্ভুক্ত ছিলেন মুফতি আমির ইবনে আহমদ সাহেব দামাত বরকাতুহুম, আমাদের ভাই হৃদয়ের মানুষ মাওলানা লাবিব আব্দুল্লাহ দামাত বরকাতুহুম, আমি, আমরা কয়েকজন মিলে শিকড় সাহিত্য মাহফিল এই শিরোনামে আমাদের একটা সংগঠন ছিল। এই সংগঠনের উদ্যোগে বাংলাদেশের প্রসিদ্ধ লেখকদেরকে সংবর্ধনা দেওয়া হবে, এই একটা প্রোগ্রামের আয়োজন আমরা সেখানে করলাম। এই প্রোগ্রামে মৌলানা মহিউদ্দিন খান সাহেবকেও দাওয়াত দেওয়া হলো। মৌলানা মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাইহি আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিত একজন ব্যক্তি ছিলেন। তিনি রাবেতাতুল আলম ইসলামিয়া, সেই আন্তর্জাতিক মানুষ, ওলামায়ে কেরাম, মুসলিম দেশ, এগুলোর সমন্বয়ে যে সংগঠন রাবেতাতুল আলম ইসলামিয়া, এটা সদস্য ছিলেন। উনি দেশ বিদেশে বিভিন্ন জায়গায় সফর করেছেন, অনেক উন্নত মানের হোটেলেও থেকেছেন। এখন ময়মনসিংহ প্রোগ্রামে আসবেন, আমরা চিন্তা করলাম যে ওনাকে কোথায় থাকতে দিই। এই বিষয়টা চিন্তা ভাবনা করে ময়মনসিংহ শহরেই ভালো একটা হোটেল, হোটেল হীরা, এই হোটেল হীরাতে বোধহয় সম্ভবত 4000 টাকা একটা রুম প্রতি রাত্র, সে একটা রুম ভাড়া করলাম। রুম ভাড়া করে সেখানে ওনার রাত্রি যাপনের ব্যবস্থা করলাম। এই হোটেলের নিচতলায় পরের দিন আমাদের প্রোগ্রাম। তো মৌলানা মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাইহিকে যখন সেখানে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে মৌলানা মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাইহি হোটেলে আর থাকলেন না। খাবার দাবারের পরে এরপরে বললেন যে আমি হোটেলে থাকবো না, পাশে কোনো মাদ্রাসায় নিয়ে যাই। আমরা ওনাকে পাশে একটা মাদ্রাসায় নিয়ে গেলাম। তখন আমি জামিয়া আরাবিয়া মিফতাহুল উলুম মাশাআল্লাহ মাদ্রাসার শিক্ষক ছিলাম। মাদ্রাসার ভালো মেহমানখানাও ছিল না, থাকারও ব্যবস্থা ছিল না। তিনি সেই মাদ্রাসার অফিসে বিছনা বিছিয়ে সেখানে ঘুমায় পড়ছেন। শেষ রাত্রে যখন জিকিরের জন্য উঠলেন, তখন উনি বললেন যে মৌলানা, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন উন্নত মানের হোটেলে গিয়েছি, কিন্তু বিভিন্ন জায়গায় থাকার পরও সেই শান্তিটা খুঁজে পাই না, যেটা একটা মাদ্রাসায় থাকতে শান্তি খুঁজে পাই। এটি হলো আমাদের বড়দের বড় পরিচয়, যে ওনারা এসে ইচ্ছা করলে বিভিন্ন জায়গায় থাকতে পারেন, বিভিন্ন জায়গায় যাতায়াত করতে পারেন। কিন্তু আমাদের বড়রা অন্য কোথাও যান না, ওনারা মাদ্রাসা, মসজিদ এগুলোকেই নিজেদের আপন জায়গা বানায় দেন। এবং এগুলোকে আপন বানানোর কারণে আমাদের গোটা বাংলাদেশে আমরা এটা বিশ্বাস করি, প্রতিষ্ঠান যেখানে হোক, যদি এটা দারুল উলুম দেওবন্দের সাথে সম্পর্ক হয়, তাহলে এটা আমাদের প্রতিষ্ঠান। আপনাদের এই প্রতিষ্ঠান, এটা আমাদের প্রতিষ্ঠান। অবস্থানগত দিক থেকে আমি ময়মনসিংহ থাকি, আপনারা পঞ্চগড়ে, তারপরও আমি বলবো যে আমরা আপন জায়গাতেই আসছি, আপন মানুষগুলোর কাছে আসছি। আপনারাও এখানে ছাত্র, আমাদেরও ছাত্র আছে, তাই ছাত্রদের কাছে একজন উস্তাদ আসা, আপনজনদের কাছে আপনজন আসা, এটাকেই মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সম্পর্ককে ধরে রাখার তৌফিক দান করুন। এবং এটার মাধ্যমেই আমাদের গোটা পৃথিবীতে প্রতিষ্ঠানগুলিকে আপন করে পরস্পর মিল মহাব্বতের সাথে চলার তৌফিক দান করুন। কোরআনে কারীমের ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্য থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস, তার থেকে বর্ণিত একটা হাদিসের অংশ পড়েছি। এই দুইটা বিষয়কে সামনে রেখে সংক্ষিপ্ত কথা বলবো, আল্লাহ তৌফিক দান করুন। বাস্তবিক পক্ষে আমরা যদি এলেম অর্জন করার জন্য এসে থাকি, তাহলে এলেম মালিক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। আল্লাহ রাব্বুল আলামিনের একটা সিফত হলো আলিমুন, সেই গুণের সাথে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্ক। তাই মালিক আল্লাহ রাব্বুল আলামিন সিফতে এলেমের সাথে সম্পর্ক থাকার কারণে এলেমটা হলো মালিক আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ একটা গুণ। তাই বড়দের কাছ থেকে যদি কেউ কিছু নিতে চায়, তাহলে রাগ করে নেওয়া যায় না, অভিমান করে নেওয়া যায় না, বরং বড়দের কাছ থেকে যদি কেউ কিছু নিতে চায়, তাহলে তুষামত করে নিতে হয়, তাকে খুশি করে নিতে হয়।
তাই প্রিয় ছাত্ররা, আমরা যেহেতু এলেম অর্জন করার জন্য আসছি, এলেম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে, তাই এলেম যদি আমরা পাইতে চাই তাহলে আমাদের এই 1 নম্বর গুণ এটা অর্জন করতে হবে, বেশি পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ শেষ করার সাথে সাথে রব্বি জিদনি ইলমা, এটা কমপক্ষে 7 বার পড়ে নেব। পড়বো কিনা বলো? আমরা যারা ছাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়েই সাথে সাথে এটাকে পড়ে নিব, রব্বি জিদনি ইলমা, 7 বার করে পড়ে নিব। মালফুজাতি ফুকুল উম্মত, মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির একটা লিখিত কিতাব। এই কিতাবের মাঝে মুফতি শফি সাহেব, মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি যে সকল ছাত্রদের মেধা নেই, দুর্বল, লেখাপড়া মনে রাখে না, তিনি সেখানে একটা আমলের কথা উল্লেখ করেছেন। মালফুজাতে কোনো এক জায়গায় তিনি আমলটা উল্লেখ করেছেন যে ফরজ নামাজ শেষ করার পরে তখন হাতের এই অংশটুকু, তালুর এই অংশটুকু কপালের বরাবর রেখে ইয়া কাবিয়্যু ইয়া কাবিয়্যু 7 বার পড়া। তাহলে যদি হাতের এই তালুটা মাথার বরাবর এই জায়গায় রেখে ইয়া কাবিয়্যু ইয়া কাবিয়্যু ইয়া কাবিয়্যু 7 বার পড়ে, আবার ডান হাতের এই আঙ্গুলটা সেই স্তনের উপরে রেখে যদি ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু 7 বার করে পড়ে, মুফতি সাহেব মালফুজাতে উল্লেখ করেছেন, ছেলেটা যতই মেধাহীন হোক আল্লাহ রাব্বুল আলামিন তার মেধাকে বাড়াই দিবেন। তাহলে এই দুইটা আমল আমি তোমাদের সামনে উল্লেখ করলাম। তাহলে এলেম পাওয়ার নিতে হবে আল্লাহর কাছে, আর আল্লাহর কাছ থেকে এলেম নেওয়ার জন্য 1 নম্বর কাজ ফরজ নামাজ শেষ করেই 7 বার না পড়বো এই কথা, না রব্বি জিদনি ইলমা এটা পড়বো। এরপরে ইয়া কাবিয়্যু, হাতটাকে এইভাবে দেব না, একদম চুলের বরাবর যেন আমার হাতের তালুটা থাকে, না হাতের তালুটা যেন বরাবর থাকে, এইভাবে ইয়া কাবিয়্যু ইয়া কাবিয়্যু 7 বার বুকের মধ্যে হাত রেখা ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু 7 বার। তাহলে ইনশাআল্লাহ আমাদের বড়দের বলে দেওয়া পদ্ধতিগুলো এগুলো ভুল হয় না। ইনশাআল্লাহ মেধাহীন ছাত্ররা আমরা মেধা পেয়ে যাবো ইনশাআল্লাহ। তাহলে 1 নম্বর কাজ আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে বেশি পরিমাণে দোয়া করা, এটা হলো 1 নম্বর কাজ। দ্বিতীয় নম্বর, এলেম অর্জন করার জন্য দ্বিতীয় নম্বর কাজ হলো এটা নিয়মিত উপস্থিত থাকা। কোন ছাত্র যদি নিয়মিত প্রতিষ্ঠানে উপস্থিত না থাকে তাহলে সে এলেমের নূর থেকে বঞ্চিত হয়ে যায়, এলেমের নূর থেকে বঞ্চিত হয়ে যায়। এই জন্য নিয়মিতভাবে মাদ্রাসায় উপস্থিত থাকা এটা অত্যন্ত জরুরি একটা বিষয়। তাই আমরা যারা আছি প্রতিষ্ঠানের ছুটি ছাড়া কখনো যেন ছুটি না কাটাই। যখন প্রতিষ্ঠান বন্ধ দিবে তখনই ছুটি কাটাবো, এছাড়া যেন প্রতিষ্ঠানে কোনো ছুটি না কাটাই।
নিয়মিত প্রতিষ্ঠানে আসার জন্য চেষ্টা করব। তৃতীয় নাম্বার, ধারাবাহিক মেহনত। সফলতার জন্য ধারাবাহিক মেহনতের প্রয়োজন। একদিন মেহনত করলাম, এক সপ্তাহ খুব পড়লাম, এরপর আবার পড়া বাদ দিয়ে দিলাম। এতে করে হয়তো কোনো মেধাবী ছাত্র ভালো রেজাল্ট করে ফেলতে পারে, কিন্তু চরম পর্যায়ে সফলতা অর্জন করা সম্ভব হয় না। চরম পর্যায়ে সফলতা অর্জন করার জন্য ধারাবাহিকভাবে মেহনতের প্রয়োজন পড়ে। ওরা যারা বাচ্চা, ওরা হয়তো কথাটা বুঝবে না, কিন্তু ওলামায়ে কেরাম যারা আছেন তাদের সামনে একটা ঘটনা আমি উল্লেখ করতেছি যে ধারাবাহিক মেহনত একটা ব্যক্তিকে কোন পর্যায়ে নিয়ে যায়। আমাদের কওমি মাদ্রাসা একটা কিতাব আছে মুখতাসরুল মাআনি। এই কিতাবের নাম হলো মুখতাসরুল মাআনি। যিনি লিখেছেন তিনি হলেন সাদউদ্দিন তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি। তিনি এক ব্যক্তি যার কওমি মাদ্রাসা এক সময় 5টা লিখিত কিতাব পড়ানো হতো। আমাদের কওমি মাদ্রাসায় অপর কোনো এমন ব্যক্তি নেই যার লিখিত একাধিক কিতাব কওমি মাদ্রাসা আছে এমন খুঁজে পাওয়া যায় না। এখন ওনার 3টা লিখিত কিতাব এখনো পর্যন্ত আমাদের কওমি মাদ্রাসাতে রয়ে গেছে। তাহলে সাদউদ্দিন তাফতাজানি রহমতুল্লাহ আলাইহির লিখিত এখনো পর্যন্ত 3টা কিতাব, একটা হলো মুখতাসরুল মাআনি, একটা হলো শরহ আকায়েদ, একটা হলো তাহজিব, শরহ তাহজিব। এই 3টা কিতাব এখনো পর্যন্ত একই ব্যক্তির আমাদের কওমি মাদ্রাসায় রয়েছে। আগে আরো লিখিত 2টা কিতাব ওনার ছিল, এখন পরিবর্তন হয়ে গেছে। এই সাদউদ্দিন তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি তিনি ক্লাসের সবচেয়ে দুর্বল ছাত্র ছিলেন, সবচেয়ে মেধাহীন ছাত্র ছিলেন। এত মেধাহীন ছিলেন যে কোনোদিন তিনি ক্লাসে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারেননি, সবসময় ফেল করতেন। ফেল করা ছাত্র সবার লাস্টে বসতেন, কোনোদিন উস্তাদজিকে কোনো প্রশ্ন করতে পারেন নাই, কোনোদিন ক্লাসের প্রথম কাতারে বসতে পারেন নাই। এত দুর্বল মেধাহীন একটা ছাত্র। কিন্তু ওনার সবচেয়ে বড় একটা গুণ ছিল যিনি নিয়মিতভাবে ধারাবাহিকভাবে মেহনত করে যেতেন। ধারাবাহিক মেহনত করে যেতে যেতে একটা পর্যায়ে একদিন রাতের বেলা তিনি স্বপ্ন দেখেন, ঘুমাচ্ছেন, এমত অবস্থায় স্বপ্ন দেখেন কোনো একজন ব্যক্তি এসে ওনাকে বলতেছে যে সাদউদ্দিন চলো একটু হাঁটতে যাই। তো সাদউদ্দিন তাফতাজানি রহমতুল্লাহ আলী তখন বললেন যে দেখো, আমি মেধাহীন একটা ছাত্র, লেখাপড়া করলে মনে থাকে না, আমি লেখাপড়া পাই না। এখন যদি তোমার সাথে ঘুরতে যাই, হাঁটতে যাই, তাহলে তো আমি আরো লেখাপড়া পাবো না, তাই আমি ঘুরতে যাব না। এই কথা বলার পরে ব্যক্তিটা চলে গেল। কিছুক্ষণ পর আবার ব্যক্তিটা ফিরে আসলো। ব্যক্তিটা ফিরে এসে এবার সাদউদ্দিন তাফতাজানি রহমতুল্লাহ আলীকে বললেন যে সাদ, তোমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতেছেন, চলো তুমি আমার সাথে।
তো সাদউদ্দিন তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি বলেন যে যখন নবীর কথা বলল, আমি স্বপ্ন যুগে এই ব্যক্তির পিছনে যাওয়া আরম্ভ করলাম। কিছু দূর যাওয়ার পরে একটা গাছ, ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গায় একটা গাছ দেখলাম। গাছের নিচে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দাঁড়ানো আছেন। তো সেখানে নবীকে গিয়ে সালাম দিলাম। সালামের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, সাদ, তোমাকে ডাকতে পাঠাইলাম, তুমি আসলা না কেন? তখন সাদউদ্দিন তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি বললেন যে আল্লাহর নবী, প্রথমবার যখন এই ব্যক্তি গিয়েছে তখন আমাকে আপনার কথা বলেন নাই, ঘুরতে যাওয়ার কথা বলেছেন, তাই আমি আসি নাই। আর যখন আপনার কথা বলল, আমি সাথে সাথে চলে আসছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে আচ্ছা সাদ, তোমার সমস্যাটা কি বলো? তখন সাদউদ্দিন তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি বললেন যে হে আল্লাহর নবী, আমার মেধা নেই, আমার স্মরণ শক্তি নেই, আমি লেখাপড়া করার পরে এরপর আমি মনে রাখতে পারি না, সব ভুলে যাই। তাই আল্লাহর নবী, আমি ঘুরতেও যেতে পারি না, আমি কখনো সফলতা অর্জন করতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদউদ্দিন তাফতাজানির এই কথা শোনার পরে বললেন, ইফতাহ ফামাক ইয়া সাদ, সাদ তোমার মুখটা তুমি খুলো। তখন সাদউদ্দিন তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি তিনি মুখ খুললেন। মুখ খোলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবানে মুবারকের একটু পবিত্র লালা, বরকতময় একটু লালা আঙ্গুলে করে নিয়ে সাদউদ্দিন তাফতাজানির জিহ্বার মধ্যে দিয়ে দিলেন। তো যখন সাদউদ্দিন তাফতাজানির জিহ্বার মধ্যে একটু লালা নবী তার মুখ থেকে দিয়ে দিলেন, কিছুক্ষণ পরে সাদউদ্দিন তাফতাজানির ঘুম ভেঙে গেল। সাদউদ্দিন তাফতাজানি জাগ্রত হলেন। অন্য দিনের মতো তিনি জাগ্রত হন, এবারও জাগ্রত হয়েছেন। ফজরের আগে যা যা কাজ করার সব করলেন, করার পরে ফজর নামাজ পড়লেন। এবার ঘন্টাতে যাবেন, কিন্তু আজকে সাদউদ্দিন তাফতাজানির হৃদয়ের মধ্যে আগ্রহ জন্ম হলো, এতদিন তো পিছনে বসছে, আজকে সামনে গিয়ে বসে। এবার তিনি সব ছাত্রদেরকে অতিক্রম করে উস্তাদজির খুব কাছাকাছি গিয়ে বসলেন। এতদিন পর্যন্ত যে সাথীরা দেখতো সাদকে পিছনে বসে থাকতে, তারা আজকে টিটকারি পারা আরম্ভ করলো। তারা সাদের ব্যাপারে মন্তব্য করা আরম্ভ করলো, সাদ, আজকে হঠাৎ করে তুমি সামনে চলে গেলে, কারণটা কি? কিন্তু সাদউদ্দিন তাফতাজানি কোনো দিকে ভ্রুক্ষেপ না করে তিনি সামনে চলে আসলেন। সামনে আসার পরে এবার উস্তাদজি যখন পড়ানো আরম্ভ করলেন, সাদউদ্দিন তাফতাজানি তখন প্রশ্ন করা আরম্ভ করলেন। প্রশ্নটা এত জটিল ছিল যে সাধারণ ছাত্ররা প্রশ্নের অবস্থাটাই বুঝতে পারে না যে এই প্রশ্নের উত্তর কি হবে। তারা মনে করলো এটা অনর্থক বোধহয় কোনো একটা প্রশ্ন। কিন্তু উস্তাদজি এলেমওয়ালা মানুষ, তিনি বুঝে ফেললেন যে এই প্রশ্ন তো কোনো সাধারণ ছাত্র করতে পারে না, এটা তো খুব এলমি গভীর একটা সম্পর্কের প্রশ্ন। তাই উস্তাদজি জিজ্ঞেস করলেন, সাদ, হঠাৎ করে আজকে তুমি এই প্রশ্ন করলা, কারণটা কি বলো?
এতদিন ছিলে সবার পিছনে, আজকে সামনে এসে বসেছ, আবার এমন একটা এলমি প্রশ্ন করলে, কারণটা কি? সাদউদ্দিন তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি তখন গতকালকে রাত্রের ঘটনা বললেন যে গতকালকে রাত্রে এমন একটা বিষয় সংঘটিত হয়েছে। তখন উস্তাদজি বললেন, হ্যাঁ সাদ, গতকালকে রেখে যাওয়া সেই সাদ আর আজকে সাদ দুইজন এক নয়। নবীর সোহবতের দ্বারা, নবীর বরকতের দ্বারা তুমি যে মেহনত করেছো ধারাবাহিক, এই মেহনতের ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে তোমাকে এইভাবে দিয়েছেন যে এখন তুমি এলেমের এত উচ্চ মর্যাদায় পৌঁছে গিয়েছো। সেই সাদউদ্দিন ধারাবাহিক মেহনতের দ্বারা এই সফলতা অর্জন করেছেন। এই জন্য আমরা আমাদের কওমি মাদ্রাসায় প্রচন্ড মেধাবী ছাত্র তাকে ওইভাবে মূল্যায়ন করি না, বরং আমাদের কাছে মূল্যায়ন হয় সেই ছাত্র যে ধারাবাহিক মেহনতের সাথে আমলের সাথে চলতে থাকে, তাকে আমরা মূল্যায়ন করি। এই জন্য সফলতার জন্য তৃতীয় নাম্বার গুণ ধারাবাহিকভাবে মেহনত করা। চতুর্থ নাম্বার, প্রিয় ছাত্ররা খুব ভালো করে শোনো, চতুর্থ নাম্বার বস্তু হলো গুনাহকে ছেড়ে দেওয়া। কোন ধরনের গুনার সাথে নিজেকে সম্পর্ক না রাখা। গুনাহ হলো অন্ধকার, এলেম হলো নূর। রাত হলো অন্ধকার, দিন হলো আলো। আলো আসলে অন্ধকার চলে যায়, অন্ধকার আসলে আলো চলে যায়, দিন আসলে রাত্র চলে যায়, রাত্র আসলে দিন চলে যায়। কখনো এমন হয় না একই আকাশের অর্ধেক দিন অর্ধেক রাত, এটা কখনো হয় না। একটা আসলে আরেকটা জায়গা ছেড়ে দেয়। তাই গুনাহ আর এলেম দুইটা পাশাপাশি চলতে পারে না। তুমি গুনার সাথেও সম্পর্ক থাকবে, আবার এলেমের সাথে সম্পর্ক থাকবে, এটা হতে পারে না। তুমি যদি এলেম অর্জন করতে চাও তাহলে 4-5 নাম্বার গুণ হলো সব ধরনের গুনাহগুলিকে ছেড়ে দিতে হবে। 6 নাম্বার কথা, এটাই বলে আলোচনাকে শেষ করব। 6 নাম্বার বস্তু হলো এলেম অর্জন করতেছি আমরা আসাতিজায়ে কেরাম শিক্ষকদের মাধ্যমে। তাই উস্তাদজি হলেন এলেম অর্জন করার মাধ্যম। তাই উস্তাদজির সাথে সুসম্পর্ক, উস্তাদজির সাথে যথাযথ আদব, উস্তাদজিদের সম্মান, এর মাধ্যমে একটা ছাত্র এলেম অর্জন করতে পারে। তাহলে আমরা যদি এলেম অর্জন করার জন্য এই 6টা গুণ অর্জন করতে পারি, তাহলে নিঃসন্দেহে এলেম অর্জন করা আমাদের পক্ষে সম্ভব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। এই প্রতিষ্ঠান, এই পঞ্চগড় আমাদের বাংলাদেশের একদম শেষ দিকে একটা জেলা, সীমান্ত এলাকার একটা জেলা হলো এই পঞ্চগড়। এই পঞ্চগড় অত্যন্ত দুঃখজনক বিষয় যে আজও পর্যন্ত একটা জেলাতে দাওরা হাদিস পর্যন্ত একটা মাদ্রাসা তৈরি করা যায়নি। এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টকর একটা ব্যাপার। আমি যে জেলায় থাকি, ময়মনসিংহ শহর, শুধু ময়মনসিংহ শহরের ভিতরেই পুরুষ দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা, পুরুষ দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা হলো 27টা।
এবার চিন্তা করে দেখি যে পুরুষ দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা হলো 27টা, মহিলা দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা আরো বেশি পরিমাণ রয়েছে, 35টার উপরে। শুধু ময়মনসিংহ সদর, শুধু ময়মনসিংহ সদর, এই সদরের ভিতরে সরকারের ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে যে তালিকাগুলো করা, সেই তালিকাগুলো হিসেবে মসজিদের সংখ্যা হলো 305টা, মাদ্রাসার সংখ্যা হলো 205টা। এবং ছোট বড় হেফজখানা, নোরানি, নাজেরা, এত বিশাল মাদ্রাসা হলো ময়মনসিংহ। ময়মনসিংহের প্রতিটা থানা দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা আছে, থানাগুলোতে দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা আছে। কিন্তু আমরা ধর্মীয় শিক্ষার দিক থেকে এই অঞ্চলগুলো, শুধু পঞ্চগড় না, কুড়িগ্রামের কথা বলা হোক, লালমনিরহাটের কথা বলা হোক, নাটোরের কথা বলা হোক, এই জায়গাগুলোতে দাওরা হাদিস পর্যন্ত ওইভাবে মাদ্রাসা তৈরি হতে পারে না। এই জন্য যারা বিভিন্ন জায়গা থেকে লেখাপড়া করে আসছেন, হাটহাজারী মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে আপনারা লেখাপড়া করেছেন, আপনারা অন্তত পক্ষে এই জেলার ভিতরে সম্মিলিতভাবে একটা মাদ্রাসা দাওরা পর্যন্ত নেওয়ার জন্য চেষ্টা করেন। অন্তত পক্ষে একটা মাদ্রাসা দাওরা পর্যন্ত যেন হয়, যেন সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়া হয়, রাসূলের হাদিসের সাথে যেন উম্মতের সম্পর্ক হয়ে যায়, এটার জন্য ফিকির করেন। যে প্রতিষ্ঠান আজকে আমরা এখানে আসলাম, জামিয়াতুস সাহাবা পঞ্চগড়, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকেও দ্রুত গতিতে তারাক্কি দিয়ে পর্যায়ক্রমে যেন দাওরা পর্যন্ত পৌঁছার তৌফিক দান। একটা দাওরা হাদিস পর্যন্ত পৌঁছার জন্য যতটুকু জায়গার প্রয়োজন, আসবাব উপকরণের প্রয়োজন, যথাযোগ্য উস্তাদের প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন সবগুলোরই যেন ব্যবস্থা করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।